বিডি খামার, মহসিন টিভি না, আয়ান পিজন গ্যালারি, শফিক ভাই পিজন লাভার, পায়রা প্লাস, কবুতর প্রেমী রাসেল মোস্তাক ভাই পিজন লাভার। টাকাটা কি আপনাদেরকে আগে দিতে হয়?
হ্যাঁ, আপনি অনলাইন পেমেন্টটাই এমন হচ্ছে যে আপনার এখানে অনলাইন করতে হলে টাকাটা আগে পেমেন্ট করতে হবে।
এখানে আপনাকে বিশ্বাস করে টাকাটা দিবে, এই টাকাটা যে তার মায়ের যাবে না, এইটার কি ভ্যালু আছে?
একটা ব্যাগের মধ্যে করে নিয়ে আসলো, নিয়ে এসে ঘাড়ে করে নিয়ে এসে আপনার বাসায় দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদের সিস্টেমটা আমাদের টাকা সম্পূর্ণই আলাদা।
আর এই ভিডিওর মধ্যে আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে কমার্শিয়াল চ্যানেলগুলো থেকে কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
শুরু করা যত সহজ, কিন্তু ধরে রাখা অনেক কঠিন।
আরও একটা বিষয় আমাদেরকে জানিয়ে দিবেন যে আসলে দেশি কবুতর দিয়ে শুরু করবে নাকি বিদেশি প্রজাতির কবুতরগুলো দিয়ে শুরু করবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের পডকাস্টে আমাদের গেস্ট হচ্ছে জিয়া ভাই। আপনারা জিয়া ভাইকে অনেকেই চিনে থাকবেন, because Zia ভাই অনেক পপুলার একজন মানুষ অনলাইনে পেট সেলার হিসেবে। দীর্ঘদিন যাবৎ অনলাইন জগতে উনি কবুতর সেল করে আসতেছে, মন জয় করেছে হাজারো কবুতর প্রেমিক ভাই ব্রাদার বন্ধুদের হৃদয় এবং জায়গা করে নিয়েছে আপনাদের হৃদয়ে মাঝারে। তো জিয়া ভাইয়ের এই কবুতরের সেক্টরে আসা এবং কবুতরের সেক্টরে ব্যবসা বাণিজ্য করা, ভাইয়ের সফলতা ব্যর্থতা কোথা থেকে এই পর্যন্ত, এই সকল গল্প নিয়ে ইনশাআল্লাহ আজকের ছোট্ট এই পডকাস্টটি আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো জিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকেন দোয়া করি। জিয়া ভাই, ইনশাআল্লাহ যেটা বেসিক্যালি প্রশ্ন করা উচিত আমাদের দর্শকদেরকে, সেটাই আসলে প্রশ্ন করব আপনাকে। প্রথমত যে আপনি আপনার পরিপূর্ণ নাম, ঠিকানা এবং বর্তমান লোকেশন এবং আপনার যেটা পার্মানেন্ট অ্যাড্রেস, পরিপূর্ণ ঠিকানা এবং নামটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করবেন।
আমার মূলত অ্যাড্রেসটা হচ্ছে আমার গ্রামের বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট, থানা হচ্ছে গোবিন্দগঞ্জ।
আচ্ছা আচ্ছা
আমি ওখানেই ছোট থেকে বড় হয়েছি। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন ঢাকায় চলে আসি।
আচ্ছা আচ্ছা, মানে ক্লাস সিক্স, ক্লাস সিক্স তার মানে মোটামুটি হচ্ছে ওইদিকে ছয় বছর আর এইদিকে ছয় বছর, মোটামুটি বারো বছর বয়সে জিয়া ভাই কিন্তু এই ঢাকা শহরে পাড়ি জমায়।
হ্যাঁ, ক্লাস সিক্স। হ্যাঁ, ক্লাস সিক্সে তখন থেকে আমি এখানে আসি, এখানে আবার লেখাপড়া করি।
হ্যাঁ, কন্টিনিউ।
আমার বড় ভাই এখানে চাকরি করতো আগে, উনি ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, উনি আবার আবার এখন রংপুরে আছে। তো আমরা এখানেই থাকি, আমার ফ্যামিলি থাকতো এক সময়, তো ওনারা এখন দেশের বাড়িতে আছে, আমি এখানেই আছি ইনশাল্লাহ। আমার এখানে প্রথমে আমার লেখাপড়া শেষ করি, ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি মূলত একটা ব্যবসা, মুদির ব্যবসা করি, মুদি মালামাল, মানে এ টু জেড আর কি, সব মালই ছিল, চাল ডাল তেল রিক্সা সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে মুদি মালামাল। আচ্ছা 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 আচ্ছা, মানে নর্মালি যেটা হয় যে মুদি দোকানে সয়াবিন তেল, সরিষার তেল, সাবান, চাল, ডাল এই ধরনের যত সরঞ্জাম ছিল সবকিছুই আপনার দোকানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, এ টু জেড দোকানে ছিল।
আচ্ছা, পরবর্তীতে
আর তখন তো এমন মানে বেশি লাগতো না। আমি প্রথম আমার ব্যবসাটা শুরু করি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, মানে কিছু কাঁচামাল হাবিজাবি নিয়ে আসতাম, ওখান থেকে আস্তে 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 আমি মুদি মাল সব কিছু উঠাইতাম।
আচ্ছা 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 আচ্ছা
এভাবে আমার সংসার চলে। তখন বিয়ে করি নাই, আমি বিয়ে করছি দুই হাজার আটের পরে আর কি।
আচ্ছা, দুই হাজার আট সালের পরে বিয়ে করছেন, মানে দুই হাজার আট সালেই তো?
হ্যাঁ হ্যাঁ, আট সালে লাস্টের দিকে, হ্যাঁ শেষের দিকে বিয়ে করি।
আচ্ছা, শেষের দিকে।
বিয়ে করার পরে আমি ফ্যামিলি আমার ঢাকায় চলে আসে।
আচ্ছা,
আসার পরে মূলত আমি এই ব্যবসা দীর্ঘদিন যাবৎ করি, সাড়ে চার বছরের মতো।
মানে সেই মুদিখানার দোকানে।
হ্যাঁ, ওখানে আমি অনেক টাকা লস করি,
আচ্ছা, তাও মোটামুটি কত টাকা হবে?
তাও সাড়ে তিন চার লাখের মতো লস করি।
মানে তিন থেকে চার লক্ষ টাকা এর আশেপাশে গ্রোসারি শপ থেকে জিয়া ভাই কিন্তু লস করে।
হ্যাঁ
আচ্ছা, কন্টিনিউ।
হ্যাঁ, লস করার পরে আমার আবার মানে শখ ছিল, আমি ছোট থেকে কবুতর পালতাম।
মানে ছোটবেলা থেকেই কবুতরের প্রতি একটা আলাদা ভালোবাসা।
হ্যাঁ, আর ঢাকায় আমার যখন থাকি তখন আমার একটা ঘরই ছিল কবুতরের।
আচ্ছা আচ্ছা
আমি ওই ছোট তখন থেকেই লেখাপড়া করি, কবুতরও পালতাম, ওটা আমার একটা শখ ছিল আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই শখ থেকে আমি যখন এই ব্যবসাটা যখন আমি মার খাই, তখন আমি ওই মানে ব্যবসাটা আস্তে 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 রানিং করি।
আচ্ছা আচ্ছা,
রানিং করার পরে আপনার বিভিন্ন জায়গা থেকে কবুতর কিনতাম, ইয়ে করতাম। আগে তো অনলাইন এত ছিল না, আগে মূলত বাজারে বিক্রি হতো, অনেকে শখ করে পালতো, আমার বাসা থেকে নিয়ে যেত, আবার বাজারও বিক্রি করতাম।
না অবশ্যই। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এভাবে আমি দীর্ঘদিন যাবৎ এই মনে হয় এগারো বারো মাস, তারপরে ইনশাল্লাহ অনলাইন চলে আসলো।
আচ্ছা
অনলাইন আসার পরে আমি ভিডিও দেওয়া শুরু করলাম।
আচ্ছা
ভিডিও দিয়ে ইনশাল্লাহ আমি এখন একবারে ম্যাক্সিমাম যদি প্রতি মাসে আমার না হয় তাও এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বন্ধুরা শুনছেন বিউটিফুল পিজন ব্লগের একটি পডকাস্ট এবং আমাদের সাথে রয়েছে আপনাদের জনপ্রিয় একজন কবুতর খামারি অথবা ব্যবসায়ী যাই বলেন, জিয়া ভাই। তো জিয়া ভাই একটা গ্রোসারি শপ থেকে তার পছন্দের ভালোবাসার কবুতরের সেক্টরে তিনি হচ্ছে ব্যবসাটা শুরু করেন এবং হাটে বাজারে সেল করেন। এরই মধ্যে দিয়ে অনলাইনটা চলে আসে বাংলাদেশে। তো ভাই অনলাইনে ব্যবসা শুরু করার পরবর্তী টাইমে বর্তমান স্টিল now running ভাই প্রত্যেক মাসে মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা সেল হচ্ছে।
হ্যাঁ, আমার হ্যাঁ এক থেকে দেড় লক্ষ টাকা সেল হয়, ইনকাম মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো যদি একটু আমাদেরকে আমাদের দর্শকদেরকে বলতেন যে আসলে কবুতর মোটামুটি ধরেন দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা যদি বিক্রি করা যায় মাসে, আপনার প্রফিটটা আসলে কতটুকু থাকে?
হ্যাঁ, আমার ওখানে তিরিশ পঁয়ত্রিশ এরকম থাকে আর কি,
মানে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো প্রফিট থাকে দেড় লক্ষ টাকা কবুতর সেল করলে।
থাকে সেল করলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা বিষয়টা হয়তো বুঝছেন যে আসলে দেড় লক্ষ টাকা সেল করার পরে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা একজন কবুতর ব্যবসায়ীর মোটামুটি প্রফিট থাকে, তাই তো?
হ্যাঁ।
তো এখান থেকে আসলে আপনি যে আর্নিংটা করতেছেন, এটা দিয়ে কি আসলে আপনার পরিবার চালানো কি কষ্ট হচ্ছে কিনা বা এইভাবে চলা যায় কিনা?
না না না, এটা দিয়ে চালানো কষ্ট হচ্ছে না। মানে প্রতি মাসে এমন না যে পঁয়ত্রিশ তিরিশই হয়, কোনো মাসে দেখা যায় যে আশিও হয়ে যায়, কোনো মাসে এক লাখও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যে মাসে যে মাসে সেলটা বেশি হয়।
হ্যাঁ, কোনো মাসে আমার পাঁচ লাখও সেল হয়, কোনো মাসে ছয় লাখ।
আচ্ছা আচ্ছা
মানে গত আগের মাসে আমার সেল হয়েছিল সাড়ে তিন লাখ, ওখানে আমার আশি হাজার টাকার মতো ইনকাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আগে এত ছিল না, কিন্তু মাঝখানে আবার কবুতরের বাজার ড্যাম হওয়ার কারণে আমি আবার লসও খাইছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তবে কবুতরের বাজারে লস বলতে কোনো মানে শব্দ নাই, কারণ ওখানে আপনি যত মানে পরিশ্রম দিতে পারবেন অত আপনি উন্নত হতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার নিজে দিয়েই বুঝলাম, কারণ আমি প্রথমে এই ব্যবসা যখন আসি তখন আমার কবুতর ছিল মাত্র তিন জোড়া, তিন জোড়া কবুতর ছিল, আর আমার ছাড়ে দেওয়া কবুতর ছিল তিরিশ পঁয়ত্রিশ পেয়ার মতো।
প্রফিটটা হবে। আচ্ছা আচ্ছা
তো আমি এই তিন জোড়া দিয়েই রানিং করি, তিন জোড়া থেকে পাঁচ জোড়া, পাঁচ জোড়া থেকে দশ জোড়া, এরকম করতে করতে আমার খামারে এখন বর্তমান যদি কবুতর নাও থাকে তাও আমার একশো পিসের উপরে কবুতর থাকে।
আচ্ছা আচ্ছা, মানে একশো পিস কবুতর মোটামুটি অ্যাভেলেবেল আপনার লফটে থাকে।
এটা থাকবেই, যদি আমি একশো পিস সেলও করি তাও আমার একশো পিস থাকে, কারণ আমার এখানে অলরেডি তিন চারটে খামারই আমার কন্ট্যাক্ট করা আছে, ওদের কাছে আমি মানে বায়না দিয়ে রাখি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা
আমার যখন যে কবুতর লাগতেছে আমি নিয়ে এসে ভিডিও করতেছি, সেল করতেছি, আবার আনতেছি। এভাবে <clears throat> ইনশাল্লাহ আমার ফ্যামিলি, বর্তমানে আমার ফ্যামিলি, আমরা ফ্যামিলিতে আমি, আমার ওয়াইফ, আমার একটা ছেলে, একটা মেয়ে, চারজন আমার ফ্যামিলিতে। দুই মেয়ে ইনশাল্লাহ মাদ্রাসা লাইনে লেখাপড়া করে, একটা সামনে আমার মেয়েটা এসএসসি পরীক্ষা দিবে এই মানে জানুয়ারিতে আর কি, মানে আরও এক বছর আছে।
আচ্ছা আচ্ছা,
আর ছেলেটা ক্লাস টুতে পড়ে। দুটোই মাদ্রাসা লাইনে দিছি ইনশাল্লাহ। ওদের লেখাপড়া, আমার ফ্যামিলি পুরোটাই আমার এই ব্যবসা দিয়ে আমি ইনশাল্লাহ চালিয়ে নিচ্ছি।
চালিয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, সফলতার কথাগুলো শুনলে আসলে ভালো লাগে। তো যাই হোক, সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কবুতর বিক্রি করে এমন কি কখনো হয়েছে আপনার সাথে যে আসলে পুরো মাস কবুতর বিক্রি করার পরে আসলে ওইভাবে প্রফিট হয় নাই, যে টাকাটা দিয়ে আসলে এক মাস চলা যায় ফুল ফ্যামিলি নিয়ে,
না, আমার এই এই ব্যবসার লাইনে কবুতর জগতে আমার এরকম হয় নাই, কারণ আমার প্রতি মাসে যদি নাও আসে তাও তিরিশ হাজার টাকা আসতো, এটা থাকবেই।
মানে সর্বনিম্ন?
কারণ কি কারণে? কারণ আমার এখানে মানে কবুতরের লব দুটা, আমার একটা লফটে আমি সবসময় ওরা মানে বাইরের লোকও আসে, ক্রয় করে আমার খামার থেকে সরাসরি, আবার অনলাইন তো আছেই।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
আমার এই দিক দিয়ে ইনশাল্লাহ আমি কোনো মাসে আমার তিরিশ ওরা থাকবেই আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জিয়া ভাই যে কথাগুলো বলছে অনেক চমৎকার কথা বলছে। তো যাই হোক, আমরা মূলত জিয়া ভাইয়ের কাছ থেকে যে জিনিসটা জানতে পারলাম যে জিয়া ভাই মোটামুটি একটা প্রফিট কবুতরের সেক্টর থেকে করে আসলে চলতেছে। তো আসলে এটার ভবিষ্যৎ কি, কবুতরের সেক্টরে কি আপনি আরো দুই চার পাঁচ বছর থাকবেন কিনা?
ভাই এটা আমি কবিতা জগৎ আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে এতদিন আসি ইনশাল্লাহ, দর্শকের দোয়ায়, আপনাকেও দোয়ায়, সবার দোয়ায় আসি। আল্লাহ যতদিন আমার রিজেক রাখছে। আর সব কিছুর কথা হচ্ছে রিজেকের মালিক আল্লাহ।
তা তো অবশ্যই।
মানুষ সৃষ্টি হওয়ার পঞ্চাশ বছর আগে আল্লাহ তার রিজেক দিয়ে দেয়, পঞ্চাশ বছরেরও আগে রিজেক দিয়ে তারপরে পৃথিবীতে পাঠায়।
আচ্ছা আচ্ছা
তবে রিজেকের মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা
আল্লাহ আমার এখানে যতদিন রিজেক রাখছে ইনশাল্লাহ আমি এতদিন থাকবো, চেষ্টা করব থাকার। তবে এই লাইনে যে যাই আসুক ইনশাল্লাহ কখনো মানে এমনও কেউ মনে করে কি ভাই দুই জোড়া পাঁচ জোড়া দশ জোড়া কবিতর দিয়ে ব্যবসা মানে বর্তমান জগতে হয় না।
আচ্ছা আচ্ছা
কারণ অনেকেই দেখা যায় যে চল্লিশ জোড়া বিশ জোড়া কবুতর নিয়ে ব্যবসা রানিং করতে চায়, কিন্তু এটা সম্ভব না কখনোই।
আচ্ছা আচ্ছা
কারণ এটা এমন একটা ব্যবসা, এটা দিনে দিনে সময় অনেক সময় ধরে আসতে হয়। তবে ধৈর্য থাকতে হবে সবারই। এই লাইনে কখনো মানে লস বলে কোনো শব্দ নাই, এই লাইনে পরিশ্রম দিতে হবে ইনশাল্লাহ সে অবশ্যই। আমি এই লাইনে আসার পরে আমার মনে হয় এই লাইনে অনেক দিন চলে, বারো তেরো বছর আমার রানিং চলতেছে। তবে আমি বারো তেরো বছরে ইনশাল্লাহ অনেক কম করে হলেও তিরিশ চল্লিশ লাখ টাকার মতো ইয়ে করছি
আচ্ছা, মানে কবুতরের সেক্টর থেকে।
কবিতা সেক্টর থেকে।
আলহামদুলিল্লাহ, এই বিষয়টাও জেনে আমাদের খুবই ভালো লাগছে। তো যাই হোক, যেটা মেইন ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের যারা দর্শক রয়েছে অনেকের কাছ থেকেই আমরা অনেক সময় অনেক ধরনের হোয়াটসঅ্যাপ মেসেজ বা পেজ মেসেজ পেয়ে থাকি যে আসলে কবুতরের সেক্টর করে অনেক কিছু হারিয়েছে, নিঃস্ব নিস্তব্ধ হয়েছে। তো তাদের জন্য আসলে আপনার অ্যাডভাইস কি থাকবে, আসলে কবুতরের জগৎ থেকে তারা কেন প্রফিট করতে পারছে না? আসলেই কবুতরের জিনিসটা হচ্ছে একটা শখের বিষয়, ভালোবাসা শৌখিনতার বশেই আসলে মানুষ কবুতরগুলো পালে। তবে তারপরে একটা বিষয় থেকেই যায় যে আসলে শখ করতে গিয়ে যদি সবকিছুই শখ শখ হয়ে যায় তাহলে তো আসলে হয় না, তাই না?
ভাই শখটা এটা আসলেই শখের জিনিস, এটা মূলত সবাই শখ করেই পালে। এটা কেউ মানে এটা দিয়ে এমনও নয় যে অনেকে চায় যে শখ থেকেই ব্যবসায় পরিণত হয়ে যায়, যে আমি যেরকম হয়েছি আর কি, সবাই এরকম।
তা তো অবশ্যই।
কিন্তু এই জিনিসটা ধরে রাখতে হবে। দেখা গেল যে আপনার এই লাইনে আইছে, আসার ধরেন দুই মাস এক মাস হয়েছে, উনি মানে অল্পতেই অনেক বড় হতে চায়, কিন্তু এটা আসলে সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা
সময় দিতে হবে, সময় দিলে ইনশাল্লাহ আস্তে আস্তে ধৈর্য ধরে ইয়ে করতে হবে। এই লাইনে আমি বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত, প্রথমও বলে এসে লাস্টও বলি, এই নিয়ে লস বলে কোনো শব্দ নেই। কিন্তু অনেকে লস করে নিজের কারণে।
আচ্ছা আচ্ছা
কারণটা হচ্ছে এমন যে দেখা যাচ্ছে যে সে পনেরো জোড়া কবুতর কিনছে, সাপোজ পনেরো জোড়া কবুতর কিনে উনি আবার অনলাইন শুরু করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আসলে পনেরো জোড়া কবুতর অনলাইন বর্তমানে জগতে হয় না। মানে আগে যারা হাট বাজার করতো এদের ঠিক আছে, কিন্তু বর্তমানে পনেরো বিশ জোড়া কবুতর অনলাইনে জগৎ। কারণ কি, আপনি পনেরো জোড়া কবুতরে যে লাভ হবে এমন কথা না, কারণ আপনার পাশাপাশি আরও পনেরো জোড়া এক্সট্রা থাকতে হয়।
তা তো অবশ্যই,
কারণ আপনি পনেরো জোড়া মানে ভাইরাসের তো শেষ নাই, মানুষ কখন মারা যাবে কেউ বলতে পারে না, এটা তো কবুতর।
তা তো অবশ্যই,
কারণ পনেরো জোড়া কিনে আনলেন, দশ জোড়া মারা গেল, আপনি তখন মনে করলেন যে আমার চালানি পনেরো জোড়া সব শেষ।
মানে চালান পাতি সবকিছু শেষ হয়ে যাবে।
কিন্তু ধৈর্য ধরা থাকবে অবশ্যই। আপনার যে পাঁচ জোড়া আছে ওই পাঁচ জোড়া থেকে আপনার পনেরো জোড়াকে একশো জোড়ার টাকা ইনশাল্লাহ উঠে আসবে। কারণ আমার লাইফে হয়েছে, আমি এটা নিজেই প্রমাণ।
আচ্ছা আজকে আচ্ছা তো আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবেন যে আসলে আপনারা যে কবুতরগুলো সেল করছেন এই কবুতরগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করে আনছেন?
আমরা কবুতরগুলো মূলত বিভিন্ন খামার আছে আমাদের এখানে, যেখানে গাজীপুর আছে, নরসিংদী আছে, ভৈরব আছে, নাটোর, রাজশাহী, আরও আপনার গেতে আছে, মানে অনেক জায়গা থেকে আমাদের বড় বড় খামার আছে, ওদের কাছ থেকে আমরা ক্রয় করি।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে আমার প্রতিদিন আমার আমার মাসে ধরেন আমার সপ্তাহে চারটে ভিডিও চলে, চারটে চ্যানেলে।
আচ্ছা আচ্ছা
আমার চারটে চ্যানেলে যদি আমি বিশ জোড়া করে মাল দিই, তো আমার আশি জোড়া মাল লাগে। আশি জোড়া মাল কিন্তু কালেকশন করতে আমার সারা দিন দৌড়াতে হয়।
আচ্ছা আচ্ছা
কারণ আপনার অনলাইনটা এমন হচ্ছে যে এটা বসে থাকার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বসে থাকেন তাহলে আপনার ব্যবসাতে কোনো বেনিফিট আসবে না।
হার্ড ওয়ার্ক করতে হবে।
হ্যাঁ, অনেক পরিশ্রম, কারণ আপনার মাল খামার থেকে আনতে হবে, এগুলো সাজাইতে হবে, আবার ভিডিও করাইতে হবে, আবার আপনার ডেলিভারি দিতে হবে, আবার আপনার বিভিন্ন জায়গায় দৌড় লাগে যে ভাই আমার অমুকে, ধরেন একজনের শখ করে পনেরো জোড়া কবুতর কিনছে, উনি বলছে যে ভাই আমার তো এখন সময় নাই, আমি চাকরি আগে চাকরি ছিল না, সময় দিছি, এখন চাকরি পাচ্ছি না, এখন চাকরি হয়ে গেছে আমার, এখন আমার সময় দিয়ে পাচ্ছি না, ওখান থেকে আমরা কালেকশন করি, বিভিন্ন বাসা থেকে কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আর বর্তমানে বাজারটা হচ্ছে এমন, বাজারে আমরা কালেকশন করি না এমন কথা না, বাজারে আমরা যাই, কিন্তু বাজারে সব কবুতর কালেকশন করা সম্ভব না।
আচ্ছা
কারণ বাজারে মূলত কবুতরগুলো বিক্রি হয় এমনই যেগুলো ডিম বাচ্চা করে না, ভাইরাস জনিত, এগুলোর কবুতর বাজারে বেশি বিক্রি হয়। আর বাজারে ভালো ভালো কবুতর আছে, যারা আমাদের দেখবেন যে অনেক খামারি বাজারে কবুতর নিয়ে যায়, খামারি পালো না, আমাদের কাছে ফোন দিলেও আমরা ব্যস্ত, ওই সময় আমাদের না পেয়ে বাজারে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা অনেক সময় দেখা গেল যে বাজারে যাওয়ার সাথে আমার দেখা হয়ে গেল, ওখান থেকে দশ জোড়া কবুতর নিয়ে আসি আমরা।
বাজারে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইভাবে কবুতর। তবে বাজারে যে ভালো কবুতর উঠে না ব্যাপারটা এরকম না। জিয়া ভাই যেটা বোঝানোর চেষ্টা করেছে আমাদেরকে যে আসলে বাজারেও ভালো কবুতর উঠে, তবে বাজার থেকে কবুতর তারাই কিনতে পারবে যাদের যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা রয়েছে।
অভিজ্ঞতা আছে, হ্যাঁ।
অভিজ্ঞতা ছাড়া আপনি বাজারে গিয়ে ভালো কবুতর কিনতে পারবেন না।
না না না, কখনোই সম্ভব না।
তো সেখানে আসলে মিডিল ম্যান হিসেবে দায়িত্বগুলো পালন করে জিয়া ভাই বা জিয়া ভাইয়ের মতো যারা কবুতর সেলার রয়েছে ওনারা ওনারা কিনে আনে, দেন কিছু লাভ নিয়ে কবুতরটা সেল করে।
কারণ আমার
তো যাই হোক, সেলের ব্যাপারে যেহেতু আমরা কথা বলছি, জিয়া ভাই আপনার কাছে আরেকটা প্রশ্ন যে আসলে অনলাইনে যখন আপনি ভিডিওগুলো আপলোড করেন বা অনলাইনে বিভিন্ন চ্যানেলে, আমাদের চ্যানেলে, অন্যান্য চ্যানেলে আপলোড করেন, ভিডিও আপলোড করার সাথে সাথে কি মানুষজন কবুতর কিনে ফেলে না কোনো হয়রানি হতে হয় আপনাদেরকে?
না, অনেক সময় দেখা যায় আমরা ভিডিও যখন ওপেন করি, ওপেন করার আধা ঘন্টা বা বিশ মিনিট বা দশ মিনিট অনেক ফোন আসে যে ভাই আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, ওটা লাগবে। আমি বলি ভাই আপনি যেটা নেবেন আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন, দিয়ে ওখানে প্রাইস দেওয়াই আছে। আপনি যদি দেখা যায় পাঁচ জোড়া দশ জোড়া নিতেছেন তখন আমরা দুই পেয়ার বা এক পেয়ার গিফট করবো, অথবা আপনি ডেলিভারিটা আমরা ইয়ে করে দিই।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আমরা করে থাকি। অনেকে আমাদের মানে বিরক্ত করে এইভাবেই যে ভাই আমার এই পাঁচ জোড়া নিলাম, না ভাই টাকাটা পাঠায় দেন, কয় ভাই আমি এক ঘন্টা পরে পাঠায় দিতেছি।
আচ্ছা আচ্ছা
এরকম করে এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা, আজকে হলো না ভাই এখন বিকাশের দোকান বন্ধ, পরের দিন সকালে দিব। এইভাবে অনেকে আমাদের হয়রানি করে আর কি।
আচ্ছা। তো এখানে একটা বিষয় চলে আসে সঙ্গত কারণে যে আসলে টাকাটা কি আপনাদেরকে আগে দিতে হয়?
হ্যাঁ, আপনি অনলাইন পেমেন্টটাই এমন হচ্ছে যে আপনার এখানে অনলাইন করতে হলে টাকাটা আগে পেমেন্ট করতে হবে।
এখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে আমরা যখন দেখি যে বিভিন্ন অনলাইন শপ রয়েছে, বিভিন্ন ফেসবুক পেজ রয়েছে, অথবা দারাজের কথাই যদি আমরা বলি, ওরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিটাও করে যে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপরে পেমেন্ট করবেন। কিন্তু সেই ক্ষেত্রে কবুতরের সেক্টরটা কি আলাদা?
ভাই ওই আপনার ওই সেক্টর থেকে কবুতর সেক্টর সম্পূর্ণই আলাদা।
আচ্ছা
এই কারণে আলাদা, কারণ ওরা তো ওই জিনিসটা এমন জিনিস যা ওরা যে কোনো ভাবে আনা যায়।
আচ্ছা
আর কবুতর সেক্টরটা এমন না, এটা আমাদের অনেক যত্ন সহকারে আমাদের একটা কার্টুনে দিতে ওর মানে প্রথমেতে ওদের মানে খাওয়া দাওয়া ঠিক মতো করায়া তারপরে কার্টুন করতে হয়। আর যে গাড়িতে পাঠাবো তার মানে ঠিকভাবে মালটা রাখলো কিনা, এ মানে অনেক যত্ন সহকারে আমাদের পাঠাইতে হয়। আর ওদের সিস্টেমটা হচ্ছে ওরা যে কোনো জায়গায় যেভাবে দিতে পারে, একটা ব্যাগের মধ্যে করে নিয়ে আসলো, নিয়ে এসে ঘাড়ে করে নিয়ে এসে আপনি বাসায় দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের সিস্টেমটা আমাদেরটাকে সম্পূর্ণই আলাদা।
আচ্ছা। তো যাই হোক, এখন কবুতরের জগতে যে আপনাকে বিশ্বাস করে টাকাটা দিবে, এই টাকাটা যে তার মায়ের যাবে না, এইটার কি ভ্যালু আছে?
হ্যাঁ, এটা অবশ্যই ভ্যালু আছে। মানে অনেকে ভুল করে, ভুল করে ভুলটা হচ্ছে এমনই যে দেখা যাচ্ছে যে আপনি পার্সোনাল পেজ থেকে অনেকে ভিডিও দেয়, দেখা যায় যে এক খামারে যায় আর দশ পনেরো জোড়া ভিডিও করে এনে পার্সোনাল পেজ থেকে ছাড়ে দেয়, দিয়ে বলে ভাই আমার এই পেয়ারগুলো বেচবো মাত্র এই দামে, কয়া ওরা টাকাগুলো হাতে আনিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ পার্সোনাল পেজ থেকে আমি আগেও বলে দিচ্ছি অনেক ভিডিওর ভিতরে, আজকেও বলে দিতেছি, দর্শক ভাই যে যেখানেই আছেন দেশে বাইরে যাই যেখানেই থাকেন, কোনো পার্সোনাল পেজ থেকে আপনারা কোনো কবিতর দশ টাকা হলেও কিনবেন না, কারণ ওই দশ টাকারও আপনার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা
আর আমাদের গ্যারান্টি আছে এমনই, কারণ আমরা কিন্তু পার্সোনাল পেজ থেকে কখনোই ভিডিও দেই না। কি কারণে দেই না?
আচ্ছা আচ্ছা,
কারণ পার্সোনাল পেজের কোনো গ্যারান্টি নাই। কারণ আপনি পার্সোনাল পেজ থেকে বিশ জোড়া কবুতর ছাইড়ে এক লাখ টাকা হাতে নিলেন, নিয়ে আপনি পেজটা অফ করে দিলেন, ওখানে আপনারা কেউ ধরতেও পারবো না। আর আমাদের অবশ্যই আমাদের ভিডিও ম্যান আছে, আমরা আমাদের পেজ থেকে দেই না, ওনাদের গেট থেকে আমরা দেই।
তা তো অবশ্যই।
আমরা যে কোনো যদি কোনো কাস্টমারের টাকা সমস্যা করি বা মাল দিতে দেরি করি, আমাদের ভিডিও ম্যানের খাতে কৈফিয়ত দিতে হয় যে হ্যাঁ, জবাবদিহিতা থাকে।
আচ্ছা, মানে এখানে একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যাইতে হয়। বন্ধুরা, জিয়া ভাই যে জিনিসটা আসলে বোঝানোর চেষ্টা করেছেন, বিষয়টা হচ্ছে এরকম যে জিয়া ভাই বা ওনার মতো যারা ব্যবসায়ী রয়েছে ওনারা প্রত্যেকেই একটা থার্ড পার্টি চ্যানেল দিয়ে, হোক সেটা আমার চ্যানেল বা অন্য কোনো ইউটিউবারের চ্যানেল, মানে থার্ড পার্টি চ্যানেল, বিষয়টা হচ্ছে এরকম যে কবুতরের খামারই একজন, চ্যানেলের ওয়ানার অন্য একজন।
অন্য একজন
তো সেখানে হয় কি, ব্যাপারটা হয় এরকম যে জিয়া ভাই অন্য চ্যানেলে ভিডিও আপলোড করার পরে যদি টাকা নেওয়ার পর কবুতর না দেয় বা কোনো ধরনের কোনো ঝামেলা ক্রিয়েট করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে যে কোনো customer as a subscriber, viewer, দর্শক চাইলেই কিন্তু সেই ইউটিউবারের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারে, যেটা কিন্তু পার্সোনাল পেজ বা চ্যানেল থেকে কখনোই সম্ভব না।
করে নিতে পারবে, সম্ভব না, না
তো এই জিনিসগুলো ভেবে চিনতে অবশ্যই আপনারা কবুতর সংগ্রহ করে নেবেন। আর এই ভিডিওর মধ্যে আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে কমার্শিয়াল চ্যানেলগুলো থেকে কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বাংলাদেশে অনেক নামি দামি বড় বড় চ্যানেল রয়েছে যেগুলো কমার্শিয়ালি কবুতরের সেক্টরে কাজ করছে। আমি বেশ কয়েকটি চ্যানেলের নাম উল্লেখ করে বলছি, কারণ হয়তো সবগুলোর নাম আমার জানা নাও থাকতে পারে। এর মধ্যে বিডি খামার নামের একটি ইউটিউব চ্যানেল আছে, তারপরে মহসিন টিভি নামে একটি ইউটিউব চ্যানেল আছে, তারপরে আয়ান পিজন গ্যালারি নামে একটি ইউটিউব চ্যানেল আছে, তারপরে শফিক ভাই পিজন লাভার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমার চ্যানেল পায়রা প্লাস চ্যানেলটি রয়েছে, রাসেল কবুতর প্রেমী রাসেল নামে একটি চ্যানেল রয়েছে, এবং সদ্য নতুন আরও একটি চ্যানেল কাজ করছে মোস্তাক ভাই পিজন লাভার। এই চ্যানেলগুলো হচ্ছে কমার্শিয়াল চ্যানেল, মানে চ্যানেলের ওনার একজন অন্যজনের ভিডিও করে।
ভিডিও করে
এইসব চ্যানেল দেখে আপনারা কবুতর সংগ্রহ করবেন। পার্সোনাল চ্যানেল থেকে কবুতর সংগ্রহ করবেন না এমন না, করবেন যদি আপনাদের পরিচিত হয়, বিশ্বস্ত হয়। যেমন জিয়া ভাই একটা বিশ্বস্ত মানুষ, তিন চার বছর অনলাইনে কাজ করতেছে। এখন উনি যদি ওনার পার্সোনাল পেজে কোনো ভিডিও আপলোড করে কবুতর সেল করে, যদি আপনার মনে হয় যে না এখান থেকে নেওয়াটা বেটার, আপনি নিতে পারেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই, জিয়া ভাইয়ের কাছ থেকেও নেওয়ার দরকার নেই।
বেটার। হুম, হ্যাঁ,
কমার্শিয়াল চ্যানেলগুলো থেকে চ্যানেল থেকে কবুতর ক্রয় করবেন ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারি প্রতারিত হবেন না, ঠিক আছে?
না না, প্রতারক কোনো গিয়ে নেই।
তো যাই হোক, আমরা অনেকগুলো কথা বলছি, এবার আমরা অন্যদিকে একটু কথা বলি। জিয়া ভাই, কবুতর সেক্টরে যারা নতুন করে আসতে চাচ্ছে, কবুতর পালতে চাচ্ছে, নতুন করে শিখতে চাচ্ছে, তাদের জন্য কি পরামর্শ দিতে চান আপনি?
হ্যাঁ ভাই, যারা নতুন মানে আসতে চাচ্ছে না, অনেকে আসে গেছে, আমাদের কাছে তো প্রতিদিনই মেসেজ আছে যে ভাই আমি একটা নতুন গিয়ে করছি, অনেকেই বলে আমাদের থেকে মাল নিতেছে।
আমি দেখলাম আপনার এই গত দুই মাসে না হলেও দুইশোর উপরে নতুন আমাদের গেতে আইছে, ওনারা নতুন করে শুরু করতেছে। তো ইনশাল্লাহ শুরু করা যত সহজ কিন্তু ধরে রাখা অনেক কঠিন।
আচ্ছা,
এটা কিন্তু মানে শুরু করলেই হবে না, এরা ধরে রাখতে হবে। কারণ আপনি দেখা গেল অনলাইন থেকে দশ জোড়া কবুতর ক্রয় করলেন, মানে আমার কাছ থেকে নিচে দশ জোড়া, কিন্তু আমরা তো জিনিসটা আমরাও এক খামার থেকে কিন্তু ক্রয় করি। আমরা দশ জোড়া এখানে নিয়ে এসে বড় তো সময় পাই এক সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, দুই দিন, তিন দিন আমরা এখানে রাখি, কোনোগুলো ডিম দিতেছে, কোনোগুলো বাচ্চা করতেছে, আমরা এইভাবে ডেলিভারি করে থাকি।
তা তো অবশ্যই,
আর অনেকগুলো ডিম বাচ্চাই করে না, ওভাবে ডেলিভারি করি।
তা তো অবশ্যই।
কারণ সব আপনি পনেরো জোড়া কবুতর কিনছেন, পনেরো জোড়া ডিম বাচ্চা করবে এমন কথা না, কারণ ওখান থেকে আপনি দুই এক জোড়া মিস্টেক হতেও পারে।
আচ্ছা
এর এ কারণে মন খারাপ করার কিছু নাই বা এ আমার এই টাকাটা লস হলো এটা করছি, কারণ আপনি যে তেরো জোড়া ডিম বাচ্চা করতেছে ওখান থেকে আপনার ওই চার জোড়ার টাকা উঠে যাবে, কিন্তু ওটা আপনার ধৈর্য থাকতে হবে।
আচ্ছা। আর আরও একটা বিষয় আমাদেরকে জানিয়ে দিবেন যে আসলে দেশি কবুতর দিয়ে শুরু করবে নাকি বিদেশি প্রজাতির কবুতরগুলো দিয়ে শুরু করবে করবে যারা নতুন করে কবুতরে আসতে যাচ্ছে?
যারা নতুন করে আসতে চাচ্ছে প্রথমে তো এরা বোঝে না কিছু, মানে কবুতরের নাম কি, এ মানে কিভাবে কি, এগুলো কিছুই জানে না। তবে প্রথমেতে আপনার দেশি প্রজাতির কবুতর সবাই রাখতে পারে না, কারণ ওগুলো তো হলে ওড়াউড়ি করে বেশি, অনেক ছোটাছুটি করে। তে আপনি ফেন্সি আইটেমে মানে রিজনেবল প্রাইস একদম পনেরোশো, দুই হাজার, তিন হাজার, এক হাজারও পাওয়া যায়। ফেন্সি আইটেমে কবুতর অ্যাভেলেবল পাওয়া যায়। আপনি এগুলো নিয়ে শুরু করতে পারেন, কারণ এগুলো নিয়ে আপনার বাইরে যাওয়ার ভয় নাই, উড়ে যাওয়ার ভয় নাই, আপনার ডিম বাচ্চারও কোনো প্রবলেম নাই, এগুলো দিয়ে শুরু করতে পারে। আর দেশি কবুতর ওটা হচ্ছে কি, ওরা যারা উড়াইতে চায় আর কি, এ উড়ে জন্য পারফেক্ট।
আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, খুব চমৎকার ছিল আজকের পডকাস্টটি, আশা করি আপনাদের উপকারে আসবে। Because আজকে জিয়া ভাই যে কতগুলো কথা বলেছে, প্রত্যেকটা কথা আপনারা যদি হৃদয় দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনাদের লাভ ছাড়া ক্ষতি হবে না। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনাদের কবুতর প্রেমী বন্ধুদের সাথে। অ্যান্ড সেই সঙ্গে সঙ্গে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত এই ধরনের কবুতর সম্পর্কিত ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি। জিয়া ভাই ভালো থাকবেন, দর্শক যারা রয়েছেন যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।